আসসালামু আলাইকুম, আমি M H Rocky, assistant teacher of Middle Bhadar Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে মূলত হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের বাংলা পৃষ্ঠা বত্রিশ নিয়ে আলোচনা করব, যেখানে আহ শূন্যস্থান পূরণ রয়েছে তিনটি। এরপরে শব্দার্থ তো তোমরা পারবে, আমরা শূন্যস্থান পূরণ গুলাতে কি হবে সেটা দেখে দিচ্ছি। শুধু শূন্যস্থানে কোনটা হবে সেটা আমরা উত্তর দিয়ে এখানে লিখে নিচ্ছি, তোমরা শূন্যস্থানে এটা বসায় দিবে। ওকে, তো চলো শুরু করি। এখানে ক নম্বর হচ্ছে অশ্লীল কথা ড্যাশ, তাহলে খালি ঘরে কি হবে? অশ্লীল কথা বলো না, তাহলে আমরা এখানে খালি ঘরে হবে বলো না। ওকে, অশ্লীল কথা বলো না। এরপরে খ নম্বর রয়েছে ওপরের ড্যাশ মুছে দাও, তাহলে এখানে খালি ঘরে কি হবে যে ওপরের গ্লানি মুছে দাও, তাহলে আমরা এখানে কি লিখবো? গ্লানি, ওপরের গ্লানি মুছে দাও। ওকে, এরপর রয়েছে শিশুকে প্রথমে ড্যাশ বলা শেখাবে, শিশুকে প্রথমে আল্লাহ আল্লাহ বলা শেখাবে। এখানে কি হবে? আল্লাহ আল্লাহ বলা শেখাবে, শেখাবে। ওকে, শিশুকে প্রথমে আল্লাহ আল্লাহ বলা শেখাবে। ওকে, এখানে শব্দ তো রয়েছে, এগুলো দেখার মতো কিছু নাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।